ও দর্শক, আমি নতুন নতুন ল্যাপটপ পায়া আমি পাগলা হয়ে গেছি গা। দেখেন আমার পিছে ব্যাকগ্রাউন্ড কিন্তু নদী আছে। আমি এত যে পাগলা হয়েছি, মাইসে এক্সট্রা সেট আপ দিয়ে বুয়া ভিডিও বানাইতেছে। এই আমি পাঙ্গাস কিনে নিয়ে এলাম, এক একজন এক্সট্রা চার্জ দিতেছে, আর একজন কয় কি আমি ল্যাপটপ কিনছি। আমি দেখেন দুই বছর আগে মনিটাইজেশন পাইছি, পাওয়ার পরেই দেখেন ল্যাপটপ কিনছি, বুঝছেন? এখন আমি এই আলাদা শখ বাড়তে আকপার না পাইয়া আমি দেখেন নদী মরি এসে দেখেন আল্লাহ ছুড়ে দিছি, বুঝছেন? আর নায়িকা আসতেছে, নায়িকা তুমি কই আছো? মেসেজ দিতেছি, তাড়াতাড়ি আসো। হুম আসো।
আপনি আমারে ডাকছেন?
ইয়েস ম্যাম, বসেন আপনি।
হুম, বলেন।
এই যে আমি যে জায়গায় এসে আমি যে এই ল্যাপটপ টিপাইতেছি, কেমন লাগতেছে তোমার?
হুম, চারপাশের পরিবেশ তো ভালোই আছে।
হ্যাঁ, আমি এখানে আল্লাহ ছড়াইতেছি, আমি বাচ্চা আল্লাহগিরি করা হইতেছি না। আমি জানি ফেসবুকের ইনকাম দিয়া আমি যে ল্যাপটপ কিনছি এক লক্ষ বাউন্ন হাজার টাকা দিয়া কিনে আমি যে আল্লাহ ছড়াইতেছি।
ভাবি আমাকে ফোন দিছিল, আপনার বলে আল্লাহ ছুটাইবো, আপনি আজকে বাসায় যান। দেখিনি আপনার আল্লাহ এই নদী মুড়ি এসে আপনার আল্লাহ করতেছেন, বাই করবনি, যান আপনি বাড়ি।
কুট না সেরি তুই যে তুই মানে বারোটা বাজার দিয়ে আইসে বাড়তে, বউ আজকে আমাকে বাড়তে তুললি হয়েছে। কষা যাইটা সেরি এটা কি করলো, এই সেরি আমার বউকে আঙুল দিয়েছে আজকে। দোষ কইতেছি আল্লাহ বয়সও তো নে, বন্ধ করে রাখি। আপনারা ভাইবেন না যে আমি কিন্তু, আপনারা ভাইবেন না আমি কিন্তু বোর করলাম না তো বেলা, বুঝলেন না? বয়সও তো নেই, সে নদী মেরে এসে আমি যে ল্যাপটপ টিপাইতেছি, বুঝছেন? হ্যাঁ, আমি বইয়ের কেমন লাগছে।